এবছর যারা মেডিকেল এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদেরকে শুভেচ্ছা। তোমরা উদ্ভিদ বিজ্ঞানের C4 উদ্ভিদের যে বৈশিষ্ট্য টপিক্সটা আছে, এই টপিক্স থেকে একটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখানে বৈশিষ্ট্যগুলোর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো খুব ইম্পর্টেন্ট আমি এখানে তা দেখিয়েছি। প্রথমে আমরা জানবো যে C4 উদ্ভিদ কাদেরকে বলা হয়। যে সকল উদ্ভিদে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়, অর্থাৎ হ্যাচ এবং স্ল্যাক চক্রে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়, সেসব উদ্ভিদকে C4 উদ্ভিদ বলা হয়। C4 উদ্ভিদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে এরা উচ্চ তাপমাত্রা অঞ্চলে বেশি জন্মায় এবং অর্থাৎ উচ্চ তাপমাত্রায় ওরা খাপ খাইয়ে নিতে সক্ষম এবং এরা উচ্চ তাপমাত্রায় সালোক সংশ্লেষণ করতে পারে। এটা খুব ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য যে এদের ক্র্যাঞ্জ অ্যানাটমি দেখা যায়, অর্থাৎ এদের পাতায় ক্র্যাঞ্জ অ্যানাটমি দেখা যায়। ক্র্যাঞ্জ অ্যানাটমিটা হলো যে বান্ডল সিথ কোষকে ঘিরে মেসোফিল কোষের যে আবরণ সেটাকে বলা হয় ক্র্যাঞ্জ অ্যানাটমি। তোমরা এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা একটা এই যে এই কোষগুলো হলো বান্ডল সিথ কোষ, আর এই বান্ডল সিথ কোষকে ঘিরে যে মেসোফিল কোষের যে আবরণ আছে, এই আবরণ অর্থাৎ বান্ডল সিথকে ঘিরে মেসোফিল কোষের আবরণকে বলা হচ্ছে ক্র্যাঞ্জ অ্যানাটমি। আর তাদের দুই ধরনের ক্লোরোপ্লাস্ট থাকে। একটা হলো যে গ্রানাযুক্ত মেসোফিল ক্লোরোপ্লাস্ট। এই যে মেসোফিল ক্লোরোপ্লাস্টের মাধ্যমে ডট ডট কালো কালো দেখতে পাচ্ছ, এটা হলো মেসোফিল সেলের ক্লোরোপ্লাস্ট, এগুলো হলো গ্রানাযুক্ত। আর বান্ডল সিথের যে ক্লোরোপ্লাস্টগুলো আছে, বান্ডল সিথের কোষ ক্লোরোপ্লাস্টগুলো একটু বড় আকৃতির এবং এই বান্ডল সিথের ক্লোরোপ্লাস্টে কোনো গ্রানা থাকে না। মনে রাখতে হবে যে কোনো গ্রানা থাকে না, গ্রানাবিহীন। তো এদের পাতার বান্ডল সিথের কোষে বড় ক্লোরোপ্লাস্ট থাকে, কাদের? এই যে বান্ডল সিথ কোষে। আর বান্ডল সিথের কোষগুলো ভাস্কুলার বান্ডলের সাথে অরীয়ভাবে অবস্থান করে। এই যে এটা একটা ভাস্কুলার বান্ডল, জাইলেম এবং ফ্লোয়েম আছে, এই ভাস্কুলার বান্ডলের সাথে বান্ডল সিথের কোষগুলো অরীয়ভাবে আছে। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য হলো যে মেসোফিল কোষ আছে, এই এদের মেসোফিল কোষে আলোক বিক্রিয়া হয়, আর যে বান্ডল সিথ কোষ আছে, বান্ডল সিথ কোষের মধ্যে কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয় এবং ক্যালভিন চক্র সম্পন্ন হয়। আমাদের এই তথ্যটা মনে রাখতে হবে যে মেসোফিল কোষে আলোক বিক্রিয়া সম্পন্ন হয় আর বান্ডল সিথ কোষের মধ্যে কি হয়, কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি এবং ক্যালভিন চক্র সম্পন্ন হয়। বান্ডল সিথের কোষে গ্রানা থাকে না, কিন্তু প্রচুর স্টার্চ দানা থাকে। এটা মনে রাখতে হবে। বান্ডল সিথের কোষগুলোতে কোনো গ্রানা থাকে না, স্টার্চ দানা থাকে। আর মেসোফিল কোষের ক্লোরোপ্লাস্টে গ্রানা থাকে কিন্তু স্টার্চ দানা থাকে না। আর C4 উদ্ভিদের উদাহরণ হলো যেমন ইক্ষু, ভুট্টা, মোথা ঘাস, গিনি ঘাস, এগুলো হলো C4 উদ্ভিদের, মানে C4 উদ্ভিদের উদাহরণ।
আর আরেকটা হলো যে অতিরিক্ত অক্সিজেনের উপস্থিতিতে C4 উদ্ভিদের সালোক সংশ্লেষণে কোনো বাধাপ্রাপ্ত হয় না। অতিরিক্ত অক্সিজেনের উপস্থিতিতে সালোক সংশ্লেষণে কোনো বাধাপ্রাপ্ত হয় না। এটা একটা C4 উদ্ভিদের বৈশিষ্ট্য। আজকে তাহলে এই পর্যন্তই। তোমাদের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।